বাইকটা বিক্রি করলাম বলে মানে তাই যদি ভাই এটা কইছিলাম বাইকটা বেচালাম, মানে আজ যাই হ্যাঁ গাড়িটা বেচালাম। রাস্তাঘাটে যান দা যায় হুদা করে অ্যাক্সিডেন্ট, মানুষ হুদা করে অ্যাক্সিডেন্ট। আচ্ছা গাড়ি রাখতাম না, এটা গাড়ি বেচালাম। আচ্ছা তিরিশ হাজার টাকা দা গাড়ি কিনছি, গাড়ি আর রাখতাম না, যাই হ্যাঁ বেচালাম।
বাইকটা খুব পছন্দ হয়েছে, বাইকটা দেখা যায় খুব পালা। অনেক দিন ধরে বাইক খুঁজতেছি, বাইক কিনতাম, বাইকটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ ভাই, এ ভাই এ কাগজপত্র আছে তো?
হ্যাঁ ভাই এইটাই এইটাই সব ওকে ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই
সব ওকে? সব দিকে ঠিক আছে তো?
ভাই, কোনো বাইক দেওয়া লাগবে না, একবারে ফ্রেশ
ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, দাম দাম বলো।
ভাই। তিরিশ হলে ছাইরা দিয়াম।
তিরিশ
হ্যাঁ
তিরিশ হাজার টাকা।
তিরিশ হলে ভাই ছাইরা।
অনেক দিন ধরে বাইক খুঁজতেছি, তিরিশ হাজার টাকা। কাগজপত্র আছে তো?
ওকে সব ওকে ভাই।
আচ্ছা টাকা নাও। টাকা দিমু?
তাহলে ভাই টাকা দেন, সমস্যা কি?
হ্যাঁ
Three
আমিও তো বাইক খুঁজতাছি, বাইক বিহি কিনি হইতাছে, দেখি বাইকটার দাম কত কয়, দেখি বাইকটা লইতে রিনি।
হয়েছে তো, টাকা দিমু?
টাকা দেন
টাকা
আরে মিয়া রাহান রাহান না ভাই, কত পাচ্ছেন গাড়ি?
ভাই। তাই যদি ভাইয়ের কাছে তো বাইক বিক্রি করে লেছি,
কত পাচ্ছেন? কত?
তিরিশ হাজার বিক্রি করে দিছি।
পঁয়ত্রিশ হাজার দিব।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
একটা কাজ একটা সীমিত থাকে, একটা লিমিট থাকে। আমি গাড়ি দামাদামি করতেছি, আমরা ফার্স্ট কেন কইতেছি নাকি? হ্যাঁ ঢুকাই দিচ্ছেন হাত কয়টা পঁয়ত্রিশ হাজারটা দিবেন। হ্যাঁ মেয়ে টাকা বেশি হয়েছে, আমি দিলাম চল্লিশ। এটা
পাইছি আজকা দুই মক্কেল, দেখি আজকা বাইকটা কোনো রকম বিক্রি করা জানি। তাই যদি ভাইয়ের কাছে বাইকটা বিক্রি করে দিছিলাম, দেহি দেহি আরেক মক্কেল করতে আয় পড়ছি।
three.
এই টাকা আমার কাছে চাবি টাবি দেন, আমি যাবো।
আরে রাহেন চাচা, কি চাবি তো রাহেন আপনি।
কিসে পঁয়ত্রিশ টাকা বেশি হয়েছে?
পঁয়ত্রিশ কইছি আমি, পঁয়ত্রিশ।
আমি তিরিশ হাজার টাকা বাইক কিনলাম, আপনি পঁয়ত্রিশ হাজার টাকা।
রাহেন আপনি তিরিশ হাজার, আমি যে পাঁচ হাজার টাকা বেশি করলাম, পঁয়ত্রিশ হাজার টাকা করলাম।
দাঁড়ান, চল্লিশ হাজার টাকা দাম।
কি চল্লিশ হাজার টাকা? রাহেন, আরে রাহেন মিয়া, কি চল্লিশ হাজার টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা দিব আপনাকে, পঁয়তাল্লিশ হাজার টাকা দিব।
এই মিয়া টাকা কি বেশি হয়েছে? আমি দেখতেছেন মাঝখানে হাত হামাই দিছেন। এই বাইকটা আমার পছন্দ হয়েছে, অনেকদিন ধরে বাইক খুঁজেছি, কত সুন্দর বাইক দেখছেন। এই এই মাসে আমার পছন্দ হয়েছে। কত কইছেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা কইছি।
কত হয়েছে? পাঁচচল্লিশ, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পাঁচচল্লিশ।
আরে রাহেন, কি আর পঞ্চাশ হাজার টাকা? রাহেন মিয়া।
কি রাখবো মানে টাকা দিমু
আরে চাচা, আপনার মুরব্বীর লোক, ঠিক আছে, গাড়ি ঘোড়া তাহলে না দেখালে দেখা তো দুর্ঘটনা খুব বেশি। আমি পাঁচ পঞ্চাশ হাজার টাকা দিব।
পাঁচ পঞ্চাশ হাজার টাকা। সকালবেলা কার মুখ দিকে আইলাম আমি বুঝতাম না। এত সুন্দর একটা বাইক কিনলাম, আমার এক সপ্তাহ ধরে ফোনে মানে এক দ্বারা খালি বাইক বিক্রি করলাম, তার জন্য বাইক বিক্রি করলাম, সেই বাইকের জন্য বাইকটা নেওয়াই মস্ত। এই পাঁচ পঞ্চাশ হাজার টাকা,
আরে না হ্যাঁ, টাকা কি আপনার বেশি হয়েছে নাকি? আপনার সেটা আমার কম, ষাট হাজার টাকা দেবো, ষাট হাজার টাকা দেবো।
ষাট হাজার, ষাট হাজার টাকা, তিরিশ হাজার টাকা বাইক ষাট হাজার।
তাহলে এই ভাই কইছে পঁয়ষট্টি হাজার, তাহলে চাবিটা এই ভাইয়ের কাছে দিই।
গাড়ির দাম সত্তর হাজার টাকা,
আরে রাখেন,
রাখেন আপনার ফোন কি কয়?
সত্তর হাজার টাকা একদম ক্যাশ টাকা দিয়ে দিব, এখন চেক দিয়ে দিব।
আরে ভাই পঁচাত্তর হাজার টাকা দেবো আমি।
সত্তর পঁচাত্তর হাজার
চাবি দেন, আপনার টাকা দাম অনেক বেশি কইছে। হ্যাঁ ভাই টাকা টাকা দেন আপনার, আপনার কাছে বাইক বিক্রি করবো, টাকা দেন ভাই।
সত্তর দিবেন না? আচ্ছা ঠিক আছে, আমি ভাই গেলাম, আমার গাড়িটা খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে গাড়িটা বিক্রি না। আমি কি সত্তর হাজার টাকা যে ভাই আপনি গাড়িটা নিয়ে যান, কেনে নিয়ে যাবেন জানেন? আপনার টাকা বেশি হয়েছে, নিয়ে যান সত্তর হাজার, আমার কোনো কিছু না, আমি গাড়ি কিনবো না, যান বাইক।
ঠিক আছে ভাই, চাবিটা একটু ধরেন। এ ভাই চাবিটা ধরেন, আমি একটু টাকা লাগে একটু ফোনটা দিয়ে লই, ঠিক আছে ভাই?
ভাই একটু তাড়াতাড়ি নিয়ে আন টাকাটা, আমার কাজ আছে যাইতে কইব।
ঠিক আছে। হ্যালো, এ ভাই তাড়াতাড়ি টাকা লয়েন ভাই, এক লাখ টাকার গাড়ি কিনছি পঁচাত্তর হাজার টাকা, তাড়াতাড়ি আন। হ্যাঁ হ্যাঁ ছোট ভাই লাগে গাড়ি কিনছি, তাড়াতাড়ি আন, খারাপ তাড়াতাড়ি আন।
হায় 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 রে, কি ভুল করলাম, লোকটার কাছে টাকা লাগাই এখনো টাকা লয় না। তাই যদি ভাই ভালো আছেন পঁচাত্তর হাজার টাকা কয়ে গেছে, তাই যদি ভাই তিরিশ হাজার টাকা কয়ে গেছে, গাড়িটা এনো দিতে পারলাম না, টাকা লয় না। কি একটা ঝামেলা করলাম, কি ভুল করলাম।